আসুন 95,000 টাকা, একদম ডাইরেক্টলি হিট।
কি ডাইরেক্টলি এরই।
95,000 টাকা 11 স্পার্ক, টাইটানিয়াম চকলেট কালার, যে চকলেট আমরা খাই ছোটবেলায়, এখনো খাই,
আচ্ছা, কালারটা কিন্তু খুবই দারুণ কালার।
দারুণ মিষ্টি কালার। টাইটেনিয়াম মডেল আছে, 16 গাড়ি, 26 টাকা, ডিজেলে, এইটাও ডিজেলে।
ওবি এটাও ডিজেল।
এটা 15 গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে ভিউয়ার, লাইফ টাইম।
15
14 গাড়ি 29 ট্যাক্স, 2,45,000 আসবে,
দুটো মিস্ত্রি ড্রাইভারকে ঝাঁকো কাঁদো এনে চেক করে নিন, আপনি সাকসেস।
অবশ্যই নিয়ে আসবে, একদম
আমার গাড়ি আমি সাকসেসফুল, এবং আপনি গাড়ি কিনবেন আপনিও সাকসেসফুল।
সাকসেসফুল। আমি সাকসেসফুল, সাকসেসফুল।
আরে
ভিউয়ার্স, টিয়া পাখি দেবো 1,20,000 টাকা, একদম 35,000 টাকায়, 35-এ।
কি বলছেন? 1,35,000-এ 1.1। আচ্ছা, 1.1 আর 1.2 কাপ্পা ইঞ্জিন।
1.1, 1.2 হচ্ছে কাপ্পা ইঞ্জিন। হ্যাঁ, এটা 1 পয়েন্ট ইঞ্জিনের সার্ভিস বেশি পাবে, এরা মাইলেজ বেশি পাবে।
আচ্ছা, এতে মাইলেজ বেশি, ওর থেকে
আচ্ছা ভিউয়ার্স, 2012 গাড়ি, 27 ট্যাক্স, first owner, 40,000 চলা।
12 and 27 নিশ্চয়।
কাম করে আসার নাম মান যায়।
আর নাম করে আছে
আর রুকু ভাই কটা ভিউয়ার্স থেকে আজ কত ভিউয়ার্স, হ্যাঁ কি না?
একদম একদম,
তাই তোমার পরিশ্রম লোক দেখে, তো সেই জন্য তোমার ভিউয়ার্স বাড়ছে, তো সেই জন্য তোমার জন্য তোমারও চলছে, আমারও চলছে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে, মানে chain by chain.
Chain by chain.
কি ব্যাপার, হাতে পেপার টেপার নিয়ে কেন
এনি গাড়ি নিয়ে গেছিলেন, কোথায় বাড়ি দাদা একটু বলুন?
আমার বাড়ি ঘাটালে।
ঘাটালে?
হ্যাঁ, ঘাটাল দিয়ে আসছি সকাল।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়েছেন?
হ্যাঁ, নিয়েছি, সকালবেলা আসছি।
3-4 দিন আগে নিয়েছিলেন।
আচ্ছা, একটু রিভিউটা দেন নিয়ে, দাদার ব্যবহার খারাপ কি ভালো একটু একটু বলেন, অন ক্যামেরায় বলেন।
না, নিশ্চিন্তে ভালো, গাড়িও ভালো কন্ডিশনে পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এক রেট না, রেটের জন্য কোনো কমপ্লেন, রেটের জন্য কোনো অসুবিধা নেই।
রেটের জন্য কিছু বকতে হয়েছে? আমি এক বলেছি, উনি এক বলেছে, না না,
যেটা বলেছি আমার কোথায় রেখেছেন দাদা।
আরে না,
হ্যাঁ, আর ক্যাশে নিয়েছি, সঙ্গে সঙ্গে পেপার আর সব গাড়ি দিয়েছি।
উনি টাকা নিয়ে এসেছিল, ক্যাশ টাকা, বাড়ি অব্দি গাড়ি দিয়ে এসেছি আমি ড্রাইভার দিয়ে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আপনারাও আসুন, SS কার বাজারে আসুন, কম দামে ভালো একদম
আচ্ছা আচ্ছা, ভালো গাড়ি পাবে।
কন্ডিশন ভালো পাবেন
অরিজিনাল প্রিন্ট, কন্ডিশন ভালো একদম।
আমার একটি নতুন ভিডিও সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে আছেন SS CAR BAZAR। আর SS CAR BAZAR মানেই আমাদের শখ এবং স্বপ্ন পূরণ হবে, তার জন্য আমাদের সঙ্গেই আছে আমাদের দাদা পার্থ প্রমাণিক, SS car বাজারের অনার।
একদম একদম। Thank you. Partha Pramanik নামটা মনে রাখবেন
নিশ্চয়ই নামটি মনে রাখবেন, আপনাদের গাড়ির স্বপ্ন পূরণ হবে।
একদম। আসুন 95,000 টাকা, একদম ডাইরেক্টলি হিট।
কি ডাইরেক্টলি
95,000 টাকা 11 স্পার্ক, 26 ট্যাক্স, যা হবে অনেস্টলি, অনেস্টলি, হ্যাঁ কি না?
এরই তো নাম পার্থ প্রমাণিক। ওকে, একদম একদম, চোখে চোখ রেখে কথা,
চোখে চোখ রেখে কথা, হ্যাঁ কি না? গাড়ি এমন হবে যেন কাস্টমার আসলে পছন্দ করে, আগে নিজেকে পছন্দ করতে হবে কি গাড়ি আমি তুলেছি আমি, হ্যাঁ কি না?
নিশ্চয়ই, একদম একদম একদম,
ও কামড়াওয়ালা ভাঙড়াওয়ালা গাড়ি পার্থ প্রামাণিক বাঁচে না, হ্যাঁ, যে মার্কেটে যেতে যেতে দেহ রেখে দিতে পারে, হ্যাঁ কি না?
বেচে না, একদম একদম।
তো এই ধরনের ভালো গাড়ি কিনতে হলে আসতে হবে হাওড়া জেলা, SS car Bazar number 1 dealer, number 1 dealer.
Number 1 dealer, একদম।
40 খানা স্টক সবসময় দেখতে পাবেন।
40 পিস গাড়ি।
হ্যাঁ, এই নম্বরে আপনারা হাই লিখে পাঠাবেন। দুটো শোরুম আছে তো রুকুদা, তো দুটো শোরুম মিলে 40 খানা স্টক একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার। তো
সব ভিউয়ার্সদের আশীর্বাদ, এইটা আমি বলবো। আজ ভিউয়ার্সরা না আমাকে বিশ্বাস করলে আমি এই জায়গা পৌঁছতে পারতাম না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম
আজকে দেখুন আমি বোম্বে রোডটা কিনে নিয়েছি, এদিক থেকে ওদিক থেকে সব কিনে নিয়েছি।
বোম্বে রোডের সব লাইনে গাড়ি, একদম একদম।
3 বছর আগে বলেছিলাম বোম্বে রোড কি খালি লেগা, তো কিনে নিয়েছি।
হ্যাঁ, आप खरीद लिया, आज खरीद लिया,
बोलने वाला बोलता रह जाए, जलने वाला जलते रह जाए, है कि ना?
हम लेने वाला लेते रह जाएंगे।
रह जाए।
আচ্ছা, তো আমরা সর্বকিছু শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, 95 টাকা।
এটা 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 কত গাড়ি?
11 গাড়ি 26 ট্যাক্স, 26 ট্যাক্স, দাম 95 টাকা একদম।
11 1 26, দাম 95। ওকে, এটা কত সালের?
এটা 12 গাড়ি 27 ট্যাক্স, 1,70,000 টাকা, 70,000 টাকা।
ওকে, 1,70,000। অন্য টেবিলে কিছু কম বেশি।
অন the table সব গাড়িতে হবে বিবার।
আচ্ছা, এটা
এটা দাদা 11-র গাড়ি, মা লক্ষ্মীর মতো হেডলাইট জ্বলছে, মা কালী এখানে বিরাজমান আছে, ঠিক আছে?
মানুষ কি একদম
তো 11 গাড়ি 26 ট্যাক্স, 1,55,000 টাকা আছে, 55।
1,55,000, সুপার। এটা কত সালে?
এইটা 11 গাড়ি 26 ট্যাক্স, এই 10-এর গাড়ি 25 ট্যাক্স,
ওয়াগনার। আচ্ছা, 10-এর 25 টাকা,
1,40,000 টাকা আছে, 39,000 টাকা আছে।
1 লক্ষ কতটা চলা এটা?
এটা চলা আছে আপনার 45,200। হ্যাঁ, সেকেন্ড ওনার।
45,200 চলা, সেকেন্ড ওনার।
হ্যাঁ, i10 এরা, হ্যাঁ, 2000 1.1, 2011 গাড়ি, এই 10-এর গাড়ি, ডিসেম্বরের ট্যাক্স, 25 ডিসেম্বর ট্যাক্স, 1,35,000 টাকা আছে, 35,000 টাকায়, 35-এ, 1.1।
i10 এরা 1.1। আচ্ছা, 10-এর। ওকে, 1 লাখ 35-এ, 1.1। আচ্ছা, 1.1 আর 1.2 কাপ্পা ইঞ্জিন।
1.2 হচ্ছে কাপ্পা ইঞ্জিন। হ্যাঁ, এটা 1 পয়েন্ট ইঞ্জিনের সার্ভিস বেশি পাবে, এরা মাইলেজ বেশি পাবে, ওর থেকে বেশি পাবে।
আচ্ছা, এতে মাইলেজ বেশি ওর থেকেও, क्या बात है, নিশ্চয়ই।
ওটা 1.2 ইঞ্জিন।
তো নেক্সট আমাদের ডাস্টার রেডি।
ডাস্টার রেডিগো 2018 গাড়ি, 28 ট্যাক্স, 2,10,000-এ, 2,10,000-এ বিভাগ।
ওকে, 2,10,000। অল্টোর থেকে মাইলেজ ভালো, অল্টোর থেকে স্পেস বড়, অনেক বড় নিশ্চয়ই।
22-23 মাইলেজ দিবে। হ্যাঁ, স্পেস অনেক বড়, অনেক উঁচু, অল্টো যেমন নিচু, এটা উঁচু।
একটু লম্বা চওড়া মানুষের জন্য এই গাড়িগুলো বেস্ট।
আবার জেনিস ছিল, এখন একটা আছে সেই শোরুমে।
কটা এনেছেন আজকে? আচ্ছা, এখনো একটা আছে।
মার্কেটে জেনিস গাড়ি ভালো বিক্রি আছে, কম পয়সা ভালো পুষ্টিকর খাবার জায়গা বলে।
একদম একদম, অল্টোর থেকেও ভালো কিন্তু, একদম।
আর অল্টো হচ্ছে ভালো, অনেক উঁচু গাড়ি, হাইট গাড়ি। লোক তো বলে জেনিস ভালো নয়, জেনিস ইঞ্জিন আর ওয়াগানের ইঞ্জিন সেম ইঞ্জিন, খালি যেমন আপনার জামাটা আলাদা, আমার জামাটা আলাদা, এই আমরা দুজনেই মানুষ।
হুম হুম, এই ব্যাপার, একদম একদম, সবই তো
আপনারও হৃৎপিণ্ড কিডনি ফিডনি সব আছে, আমারও আছে।
আমারও সব একদম
তো জেনিস্টিলো গাড়ি হচ্ছে ওয়াগানের ইঞ্জিন ভিউয়ার।
নিশ্চয়
এই গাড়ি এক সময় বহু চলেছে, অল্টো হচ্ছে বেশি চলেছে আমি বলতে চাই।
এখনো চলছে একদম।
তো এইটা হচ্ছে আপনার 10-এর গাড়ি, 25 ট্যাক্স, 1,25,000 টাকা, 25।
1,25,000 নিশ্চয়।
আরে কুইড চেরি কালার,
কুইড RXT 1000 CC গাড়ি আছে, 1000 সিসি, 17 গাড়ি, 27 টাকা, অরিজিনাল প্রিন্ট গাড়ি, লাল টমেটো, বুলবুল বাচ্চা, ঠিক আছে?
এটা 1000 সিসি, চারটে টায়ার নতুন, 2 লাখ 60-এ।
2 লাখ 60-এ আসুন, 2 লাখ 60-এ লোন অ্যাভেলেবেল।
লোন অ্যাভেলেবেল নিশ্চয়। লোনটা কতদিনে কমপ্লিট হয়?
3 দিন, ভালো ভাই দিলে 3 থেকে 4 দিন, হ্যাঁ
3 থেকে 4 দিন। আর এই ধরনের গাড়িতে কত বছর অবধি লোন হতে পারে?
3 বছর।
3 বছর নিশ্চয়। লোন
লোন 12 থেকে করে দেবো আমি, হ্যাঁ যেটা সবাই পারবে, 12 গাড়িতে লোন করে দেবো।
12 থেকে লোন করতে গেলে কি কি লাগে?
আধার কার্ড, প্যান কার্ড, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, চেক বই, ব্যাস।
ব্যাস নিশ্চয়। তো এটা
2016 গাড়ি, Asta model, full start, power window, power steering, airbag সব লোডেড, অ্যালয়ের সাথে 3,30,000 টাকা।
16 and 26। আচ্ছা, অ্যালয় হুইলের সাথে নিশ্চয়
30।
3,30,000 টাকা নিশ্চয়। অ্যামেজ,
অ্যামেজ 2000 আপনার
এটাই তো অ্যালয় হুইল, নতুন টায়ার লাগিয়েছো?
অ্যালয়ের সাথে আছে, নিউ টায়ার কোম্পানি, যার গাড়ি সেই লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যামেজ 2015 গাড়ি, 25 ট্যাক্স, রেটে আসুন 2,65,000 টাকা আসুন, 2,65,000, টপ মডেলে আছে এটা।
অ্যামেজ 15 নিশ্চয় 2,65,000 আছে নিশ্চয়। তবে একটি জিনিস অডিয়েন্সদের বলবো, কোয়ালিটি
হ্যাঁ কোয়ালিটি পেতে হলে SS কার বাজারে আবার আসুন।
নিশ্চয়।
এক্সেন্ট, হন্ডা এক্সেন্ট 2000 আপনার 14 গাড়ি, 29 ট্যাক্স, না 29 পর্যন্ত, 2,95,000 আসুন।
এক্সেন ওকে, 14 24 নয়, এটা 29 সাল হবে। এটাই নতুন টায়ার
নতুন টায়ার, আমার টায়ার কন্ডিশন, গাড়ি কন্ডিশন A1 প্রতিটা।
প্রতিটা নিশ্চয়।
2000 অ্যামেজ 14 গাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু টপ মডেল আছে, এটা নিচু মডেল আছে, 1.2 ইঞ্জিন, 2014 গাড়ি, 29 ট্যাক্স, 2,45,000 আসে, 45।
অ্যামেজ, অ্যামেজের দুটো কিন্তু কালার আলাদা, দুখানা অ্যামেজ আছে আজকে, তাই তো? আচ্ছা আচ্ছা, 1.2 2,45,000 নিশ্চয়।
সুইফট ডিজায়ার, যেটা ডিমান্ডিং কার দাদা, যেটা ভাড়া ঘাটা গাড়ি,
আচ্ছা, এই সুইফট ডিজায়ারের এটা কোন মডেল?
11 গাড়ি আছে, VXI, VXI, হ্যাঁ 11 গাড়ি, 26 ট্যাক্স, 1,95,000 আসুন, 95, 11 গাড়ি, 26 ট্যাক্স, সুইফট ডিজায়ার।
VXI। আচ্ছা আচ্ছা, 1,95,000 নিশ্চয়। আচ্ছা, একটি জিনিস আরো কথা শুনবো আমি আমার অডিয়েন্সের জন্য, কারণ আমরা ভিডিও বানাই আমি, আর আমার ভিডিও দেখে মানুষ বিশ্বাস করে এইটুকু আসে।
বলুন। হ্যাঁ একদম একদম, আপনার ভিডিও দেখে লোক দৌড়ে দৌড়ে আসে আসে।
আচ্ছা, তাদের জন্য একবার বলুন যে SS কারবাজারে আজকে যতটা গাড়ি দেখানো হচ্ছে, প্রতিটা গাড়ির ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সার, বডি, চারটে টায়ার, এই পাঁচটি কথা মানে কেমন কন্ডিশনে রেখেছে
হ্যাঁ ভিউয়ার্স একটা কথা বলে দিই, এটা ইউজ কার ব্যবসা।
ইউজ করে ব্যবসা।
কেউ চায় এই গাড়িটা আমি তুললাম ধরুন 1.5 লাখ টাকায়, আমি কাজ, গাড়িটা কাজ হলো হয়তো 20,000 টাকা, হ্যাঁ A to Z কাজ করিয়ে শর্মা বেচে,
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপ সমঝা ওইভাবেই বাড়ে।
ঠিক আছে, গাড়ির রেট ওইভাবেই বাড়ে। অনেকে রেট লিখে যে গাড়ির রেট হাই, আবার অনেকেই করে যে এই গাড়িটা 1.5 লাখে কিনলো 1 লাখ 20-তে ছেড়ে দিল, এই 1 লাখ 70-তে ছেড়ে দিল, কিন্তু 1 লাখ 60 ছেড়ে দিল, কিন্তু গাড়িতে কাজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম
তাহলে ভিউয়ার্সদের নিয়ে কাজ করাতে হবে।
আপনাদের নিয়ে কাজ করাতে হবে, কাজ করাতে হবে, আর
তো সেইটা করবেন না রেডি গাড়ি A to Z কাজ করা গাড়ি আপনি সেটা নেবেন, ভিউয়ার্স দুবার চয়েস।
সেইটাই নেবে। একদম একদম,
তো বলে দিই ভিউয়ার্স, আমি যেভাবে গাড়ি তুলে টাকা যেইভাবে A to Z দেখি, রং থেকে আরম্ভ করে ইঞ্জিন থেকে আরম্ভ করে কুলেন, মোবিল, আপনার সাসপেন্সার, সব A to Z মিস্ত্রি আমার ঘরে থেকে হয়, যেটা আমি বাইরে করতে চাইনি।
হ্যাঁ, সব ঘরে থেকে। আচ্ছা আচ্ছা, তার জন্য মানে কস্টিং খরচা অনেকটা কম হয়।
কেন বলুন তো, ব্যবসাটা আমার, ব্যবসাটা আমার, আমাকে করতে হবে।
একদম একদম একদম,
মাল খারাপ হবে মল্লিক ভাই তো আছি, হ্যাঁ কি না, মল্লিক ভাই মাল আনবো লাগিয়ে দেবো, কিন্তু ভিউয়ার্স যে নিয়ে গিয়ে গাড়িটাকে 10 বার খরচা করবে সেইটা আমি করতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দেবো নিশ্চয়ই।
এই জন্য গাড়ির দাম আমাদের মার্কেটের চেয়ে বেড়ে যায়।
তো আরো একটি কথা আমি বলি, আপনারা যখন গাড়ি কিনবেন সঙ্গে একটি কিছু পয়সা দিয়ে একটু মিস্ত্রি ড্রাইভারকে ঝাঁকাও আনুন, এনে চেক করে নিন, আপনি সাকসেস।
অবশ্যই নিয়ে আসবে, একদম
আমার গাড়ি আমি সাকসেসফুল, এবং আপনি গাড়ি কিনবেন আপনিও সাকসেসফুল।
সাকসেসফুল, আমি সাকসেসফুল, সাকসেসফুল নিয়ম।
আর এটাই SS কার বাজার।
SS কালাবাজার।
ওকে, তো নেক্সট।
নাম্বার প্লেটটা চেঞ্জ করে দেবো, ওটি নাম্বার প্লেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
এটা 15 গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে ভিউয়ার, লাইফ টাইম। হ্যাঁ, Swift Dzire VXI,
15-র গাড়ি life time tax, কালারটা সব থেকে demand colour.
demand colour, Swift Dzire VXI, life time tax, number plate change করে দেবো, হলদি আটটার গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
তো দাম নেবো 3,70,000 টাকা। হ্যাঁ, ট্যাক্স সারা জীবনে কাটতে হবে না ওনাকে,
3,70,000 টাকা, একদম 3 লাখ টাকা আমার মনে হয় লোন আরামসে।
আরামসে 3 লাখ 20 কুড়ি লোন এসে যাবে।
নিশ্চয়ই। তারপরে নেক্সট আমাদের টয়োটা,
টয়োটা ইটিওস 2011 গাড়ি, 26 ট্যাক্স, 1,80,000-তে আসুন, 80তে, এবং অন the table কম হবে।
নিশ্চয়ই 1,80,000-তে আসুন, তার জন্য আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
একদম একদম।
গাড়ি অল্টো,
অল্টো, একবার ক্যামেরাম্যান টায়ারটা দেখান, মানে অল্টোর।
পুরো গাড়ি সাজানো গাড়ি, দুলহানের মতো সাজানো আছে,
আচ্ছা, ভিতরের কন্ডিশন কেমন আছে?
একদম A1 condition.
A1 condition, খুবই দারুণ।
সিটটা দেখাতাম,
আচ্ছা, প্রিন্টটা কতটা কি হবে বাম্পার বাদ দিয়ে?
80% 20%।
80-20 নিশ্চয়।
হ্যাঁ, তো 2015 গাড়ি 30 ট্যাক্স, 1,99,000 টাকা আছে।
তো এটা 15-30
বিবাস টিয়া পাখি দেবো 1,20,000 টাকা, একদম 1,20,000 টাকা, 10-এর টিয়া পাখি, ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, 1,20,000 টাকায়।
কি বলছেন? 1 লাখ, আর কিছু বলারই নেই।
বলতে পারবেন এটা SS কারবাজার।
এটা
SS কারবাজার মানে কোয়ালিটি is best কথা, আর রেট is best কথা।
কোয়ালিটি বেস্ট নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমরা একটি কুইড দেখছি।
Kwid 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 Climber 2017 গাড়ি, 27 ট্যাক্স, 1000 সিসি, অটোমেটিক, সব দিয়ে দেবো।
ওকে, 17, কে আবার সব দিয়ে দেবে, সব দিয়ে 3 লাখ 10।
হ্যাঁ, 3,10,000 টাকা দিয়ে সব 3,10,000 টাকা।
আচ্ছা, এটা
গ্র্যান্ড i10 sports 2015 গাড়ি, 27 ট্যাক্স, 3 লাখ 5-এ আসুন, 3 লাখ 5-এ আসুন।
ওকে, হ্যাঁ, 3 লাখ 5-এ আসুন। क्या बात।
স্পোর্টস মডেল, এটা সুইফট আছে দাদা, সুইফট, যেটা মানুষের মুখে অল্টো আর সুইফট খোঁজে না, আলু সোনা মানুষ সোনা, এটা বুলবুলের বাচ্চা বিমান, 2012 গাড়ি, 27 ট্যাক্স, first owner, 40,000 চলা, আর পুরো অরিজিনাল প্রিন্টটা গাড়ি, বাম্পার বাদে।
এটা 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 কি আছে? সুইট, মানে আলোচনা। হ্যাঁ, 12 and 27 নিশ্চয়ই।
সুপার।
দাম নেবো 2,60,000 টাকা, 2,60,000।
2,60,000-এ 12-র গাড়িতে লোন, 12-র গাড়িতে লোন হবে?
হ্যাঁ কি 12 গাড়ি থেকে লোন করে দেবো, মুরব্বী শুনতে পাচ্ছ না? 12 গাড়ি থেকে SS CAR BAZAR loan করে দেবে, 12 গাড়ি থেকে।
12-র গাড়ি থেকে লোন
এবার কিছু কম বেশি হবে, ঠিক আছে?
হোয়াইট বুলবুল কম বেশি হবে নিশ্চয়ই, একদম
হ্যাঁ হ্যাঁ, কেন গাড়িটা বয়স হয়ে গেছে তো, হয়তো আপনার 2,60,000 গাড়িটার দাম, হয়তো আপনাকে 1.5 লাখ টাকা লোন দেবে, ঠিক আছে?
একদম।
লোন পাবেন, SS CAR BAZAR আছে মানে লোনের চিন্তা করতে হবে
মানে SS CAR BAZAR আছে আর স্বপ্ন আপনাদের আছে।
না, আছে। তো আসুন, 2010-এর গাড়ি, 25 ট্যাক্স, ডিসেম্বরে, 1,75,000 আসো, 1,75,000 টাকা আসো।
1,75,000-এ i20
i20 dual টোনের সঙ্গে Magna model, black and white.
black and white, क्या बात। আচ্ছা এটা নিশ্চয়ই
আরেকটা i20 আসুন, 2011 গাড়ি, 1,85,000 আসুন, 10,000 টাকা বেশি দিন,
11, এটাই 10 বেশি, ওটাই 10 কম, আপনাদের উপরে ছেড়ে দিলাম, যেটা ইচ্ছা।
10 কম ছেড়ে দিলাম একদম। চাপ নিবে মেয়ের বাপ, হ্যাঁ কি না?
মেয়ের বাপ যা কামাই,
হ্যাঁ, মি পার্থ প্রামাণিক, মি পার্থ প্রামাণিক নিয়ে যাবে জামাই, আসো আমার জামাই
যা কামাই, কার জামাই, কার জামাই। আচ্ছা আচ্ছা, এটা এটা আগে, এটা আগে, আগে এটা।
ওইটা। আচ্ছা,
এই গাড়িটা আমার পছন্দ একদম একদম।
তো 2000 তোমার পছন্দ, ঠিক আছে, তোমাকে রেটে দিয়ে দেবো, ঠিক আছে।
আমাকে রেটে দেবে?
ডিজেলে আছে, 22 মাইলেজ পাবে, 20-22 মাইলেজ পাবে। ডাস্টার 2015 গাড়ি ডিজেলে, all India loan available, all India में हर कहीं भी लोन कर देंगे, कश्मीर छोड़ के, ठीक है, कहीं भी लोन हो जाएगा।
আচ্ছা, कश्मीर छोड़ के कहीं भी लोन हो जाएगा, क्या बात।
तो आप खाली Aadhaar card, PAN card, bank statement भेजना है, लोन गाड़ी आपको लोन करके गाड़ी भिजवा देंगे, ठीक है।
अच्छा, क्या बात,
कोई बैक कैंपस बैक पैसा कुछ नहीं है, आपको देखना है तो आके देखिए प्रैक्टिकली, एक देखते হয়।
कुछ नहीं है, এসে দেখতে হবে একদম।
তো 15 গাড়ি, 25 ট্যাক্স, 3,50,000, 50,000 একদম সামনে।
2000 নিশ্চয় 3,50,000, কন্ডিশন আপনাদের সামনেই। আচ্ছা, তারপরে আবার ইকো স্পোর্ট দুখানা আছে।
ইকো স্পোর্ট দুখানা, টাইটেনিয়াম চকলেট কালার, যে চকলেট আমরা খাই ছোটবেলায়, এখনো খাই,
আচ্ছা, এটা কি কালার? আচ্ছা, কালারটা কিন্তু খুবই দারুণ কালার।
দারুণ মিষ্টি কালার। টাইটেনিয়াম মডেল আছে, 16 গাড়ি, 26 ট্যাক্স, ডিজেলে, এইটাও ডিজেলে, এর মাইলেজ ওই 18-19 পাবে একদম ডিজেলে।
ওবি এটাও ডিজেল, এর মাইলেজ কত? 18-19 পেয়ে যাবে নিশ্চয়ই।
তো দাম নেবো 4,50,000 টাকা, 50,000 টাকা দিয়ে।
4,50,000 টাকা। এই গাড়িগুলো মানে লোন কেমন একটা আছে?
4,20,000 লোন করে দেবো, 4,20,000, 4,20,000।
4,20,000 নিশ্চয়ই। আচ্ছা, এটা সিলভার।
হ্যাঁ, সিলভার 2000 ইকোস্পোর্ট, এটা টপ মডেল, এটা নিচু মডেল।
আচ্ছা নিশ্চয়ই
2015 গাড়ি, 25 ট্যাক্স, 3 লক্ষ 80-তে আসুন, 3,80,000-তে আসুন,
3,80,000-তে আসুন। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে
ওই নম্বরে কল করবেন।
স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে আপনাদের কল করতে হবে। আচ্ছা দাদা, শোরুম কোনোদিন এমন কোনো দিন আছে যে শোরুম বন্ধ হয়?
না না, আমাদের শোরুম কোনোদিন বন্ধ হয় না।
কোনোদিন শোরুম বন্ধ নেই।
আমাদের শোরুম সকাল 10টা থেকে 9:30 10টা থেকে সন্ধ্যে 7টা, ব্যাস, যখন ইচ্ছা আসুন।
হ্যাঁ, ব্যাস, যখন ইচ্ছা আপনাদের তখন আসুন নিশ্চয়।
রাত 8টায় আসবেন, 8টা গাড়ি ডেলিভারি করে দেবো আপনাকে।
আর ফোন করার কোনো টাইম টেবিল আছে?
না, রাত ওই 8টা পর্যন্ত ফোন করবেন, তারপর আর ফোন করবেন না। সারাদিন তো একটা মানুষ ফোনই তো আমাদের ব্যবসা, হ্যাঁ কি না?
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়
তো অনেক লোক রাত 11টার সময় 12টার সময় ফোন করবে, ফোন কোনো ডিলারকেই করবেন না, কারণ বিরক্ত হয়ে যায়, হ্যাঁ কি না?
করবেন না, একদম
অফিস টাইমে ফোন করবেন, দেখবেন আমার ফোন রিসিভ করবে, আপনার সাথে গুরুত্ব দিয়ে কথা বলবে, হ্যাঁ কি না?
নিশ্চয়ই। তবে আরো একটি জিনিস, কোনো গাড়ির ভালোভাবে বুঝতে জানতে দেখছেন যে রাত হয়ে গেছে, আপনি হোয়াটসঅ্যাপে কিছু বলে পাঠান।
হাই লিখে পাঠাবেন, হাই লিখে পাঠাবেন, আপনার কাছে লিঙ্ক চলে যাবে। যা গাড়ি আছে 40খানা স্টক দেখতে পেয়ে যাবেন।
নিশ্চয়ই। আচ্ছা
তো টাটা মুভস আছে, টাটা বোল্ট একটা আসছে, ভিউয়ার্সদের বলি, কারো বোল্ট, টাটা বোল্ট লাগলে, লাল কালার টাটা বোল্ট, 15 গাড়ি 30 ট্যাক্স,
আচ্ছা, একদম 15 and 30।
30 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন, 2,45,000 টাকা Tata bolt.
ওকে, টাটা বোল্ট। আর এটা টাটা,
ভালো আছি।
তো এটা হলো টাটা বোল্ট, এটা টাটা এসি মুভস।
বোল্ট, এই টাটা বোল্ট হয়ে গেল, টাটা মুভস, হ্যাঁ আর্টিকার হাফ দাম, 15 গাড়ি 30 ট্যাক্স, 30 পর্যন্ত ট্যাক্স কেটে দিয়ে 2,75,000 টাকা দিয়ে, হ্যাঁ নিয়ে ভাড়াও খাটাতে পারবে, লোনও করে দেবো, লোনও করে দেবো।
কত সিটার? 15 and 30। আচ্ছা আচ্ছা, 2,75,000 টাকা। লোনও করবেন। 9 সিটার না 8 সিটার?
এই 7 সিটার, 7 সিটার বড় রে, স্কুল গাড়ি চালানো, স্কুল গাড়ির জন্য এটা ফেমাস, হ্যাঁ কি না?
7 সিটার, কিন্তু বসবে প্রচুর জনা, তার কারণ সিটগুলো খুব বড় বড়। নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, তারপরে কি দেখানো যায়?
i20 2000 new শেপে, 2015 গাড়ি,
new set. আচ্ছা আচ্ছা, 25 না 30?
এই সরি 13 গাড়ি, 13 গাড়ি 28 ট্যাক্স, দাম নেবো 2,50,000 টাকা, 50।
13-র গাড়ি, 28 টাকা। নিশ্চয়ই 2,50,000। ব্ল্যাক অ্যালয় হুইল লাগানো আছে, ব্ল্যাক।
স্পোর্টস মডেল আছে, স্পোর্টস, হ্যাঁ।
আচ্ছা, স্পোর্টস মডেল আছে, লুকগুলো দারুণ লাগে খুব।
ওয়াগনার 2015 গাড়ি, এও 30 ট্যাক্স কেটে, VXI, হ্যাঁ 2,65,000 টাকা আসুন, একদম।
নিশ্চয়ই 15। আচ্ছা, 15 and 30, 2,65,000।
আমরা তো ভিউয়ার্স আসুন, অন্য কিছু হবে।
আচ্ছা, তার জন্য আপনাদের একবার আসতে হবে,
SS কারবাজার, হাওড়া জেলা, কুলগাছিয়ার number 1 dealer Partha Pramanik.
number 1 dealer.
হ্যাঁ
নিশ্চয়ই গাড়ি দেখুন, আসুন, চালান, টেবিলে বসুন, খেতে কি দেবেন?
হ্যাঁ, খেতে Thums up, Thums up চা, হ্যাঁ সিগারেট চাইলে দেওয়া হবে।
Thums up, চা আর সিগারেট। দেখেন, মানে আমরা তো ভিডিও বানাই, আমাদের ভিডিও বহুত শ্রেণীর মানুষ দেখে, ডাক্তার, উকিল, ফ্রিজ কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। এই গরমে তো আবার ফ্রিজ কিনতে হবে, হ্যাঁ ঠান্ডা জল দিতে হবে তো, কেননা দূর দূরান্ত থেকে দাদা লোক আসে, কিছু হোক না হোক আমি কাস্টমার যারা সেলার আসে কিনতে আসে, আগে আমি জলটা খাওয়াই দেবো একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। জলটা আগে, জলটাই দরকার,
আপনি যে কোনো জায়গায় যাবেন দেখবেন মানুষ জলটাকে দেয়, হ্যাঁ কি না?
জলটা আগে দিতে হয় নিশ্চয়ই। আচ্ছা দাদা, আমরা যে ভিডিওগুলো বানাই, আমরা তো আড্ডা ইয়ার্কি পাকামো অনেক জায়গায় অনেক কথা বলি, তো আমাদের ভিডিওগুলো তো অনেক শ্রেণীর মানুষ দেখে, মানে মাস্টারও দেখে, আবার ডাক্তারও দেখে, আবার যারা মানে রাস্তায় কোনো কাজ কাম এই ওই করে তারাও দেখে, সব শ্রেণীর মানুষ দেখে।
হুম হুম হ্যাঁ একদম একদম, তারাও সবাই থাকে। হুম,
তো এই যে আমরা একটু পাকামো আড্ডা আর কি গুলো মারি, তার জন্য কিছু কি এটা ভালো না কিছু বলবো?
এইটা তো ভালো, আমরা হাসি খুশি লোক, ব্যবসা আমাদের ভালো চলছে বলে আমরা হাসি খুশি সব কথা বলি।
আচ্ছা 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 আচ্ছা,
যারা দেখবেন চলে না তারা বড় বড় গাড়ি ডায়লগই মেরে যায়, হ্যাঁ কি না?
ব্যাস গল্প শেষ, গল্প শেষ।
হ্যাঁ, কাম করে আসা নাম বান যায়।
আর নাম করে এসে
আর রুকু ভাই কটা ভিউয়ার্স থেকে আজ কত ভিউয়ার্স, হ্যাঁ কি না?
একদম একদম
তাই তোমার পরিশ্রম লোক দেখে, তো সেই জন্য তোমার ভিউয়ার্স বাড়ছে, তো সেই জন্য তোমার জন্য তোমারও চলছে, আমারও চলছে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে, মানে chain by chain একদম।
Chain by chain.
তো অনেক কথা বললাম, অনেক কিছু করলাম। আপনার স্বপ্নের গাড়ি পারচেস করতে একবার আসুন। আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই আপনাদের। কোথায়? SS কার বাজারে।
কার বাজার।
আর SS কার বাজারের অনার আমাদের পার্থ প্রামাণিক দা। আসুন, ব্যবহারগুলো দেখুন, গাড়ির কোয়ালিটি গুলো দেখুন,
হ্যাঁ, নিতে হবে না আপনাকে, আপনি গাড়িগুলো দেখে যান যে রেট কি দিচ্ছি, হ্যাঁ রেট কি দিচ্ছি, গাড়ি কি নিচ্ছি।
সর্বকিছুই মেনটেন করুন নিশ্চয়ই। তো আজকে
কেন একটা গাড়ি পাঁচটা ডিলার পাঁচ রকম রেট বলছে, তাহলে আপনি পাঁচ জায়গায় ছুটুন, হ্যাঁ কি না?
একদম একদম খুব
ছুটে দেখুন যে কার গাড়ি কে বলছে, তখনই আপনি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
একদম
আর একটা কথা, নেম ট্রান্সফার 15 দিনের মধ্যে করে দেবো, কোর্ট নিয়ে আসবেন, লিখে দেবো। এটাই পার্থ প্রামাণিক SS কাগজের মালিক বলছে, যেটা কোনো বড় বড় শোরুম লিখতে পারবে না।
কি আবার একদম না, অসম। আমি কোনোদিন শুনিনি,
হ্যাঁ, বলে আপনার গাড়ি নিতে হবে না দাদা, এইভাবে বলবে আপনাকে, এইভাবে বলবে আপনার গাড়ি নিতে হবে না, হ্যাঁ কি না?
আমি কোনোদিন শুনিনি এখন এই
এইটা পার্থ প্রামাণিক চ্যালেঞ্জ দিয়ে বলছে, কারণ আমরা ভিডিও থেকে লোক এসেছিল, আমরা স্ট্যাম্প মেরে সাইন করে দিয়েছি, 8 দিনের মাথায় নেম ট্রান্সফার করে নিয়েছি।
8 দিনের মাথায়।
হ্যাঁ, যদি ভাই ভিডিওটা দেখা থাকো যে ভাই নিয়ে গেছে, কমেন্টে জানিও যে হ্যাঁ উনি পারেন, উনি পারেন, SS কারবাজার মালিক পারে।
এটাই ঠিক একদম।
একদম
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে যান।
একদম একদম একদম।